এক ভাই কমেন্ট করেছেন যে ঢাকাতে একজন হাউস ড্রাইভারের কাজ কেমন কি। তো একজন হাউস ড্রাইভারের দুই ধরনের ক্যাটাগরির হয়। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনার থাকা খাওয়া সবই ওই হাউজে এবং ওই মালিকের আন্ডারে। আর একটা হয় আপনার থাকাও দিবে না, আপনার খাওয়া দিতেও দিতেও পারে এবং খাওয়ার বাবদ টাকাও দিতে পারে, কিন্তু আপনার ওই হাউসে কোনো রাখবে না। যতক্ষণ ডিউটি হবে ততক্ষণ ডিউটি করবেন, তারপরে আপনি ওই হাউস থেকে চলে যাবেন। এই দুই ধরনের ক্যাটাগরি। এখন আমি কোনটাতে করি? আমি করি হচ্ছে আমার বেতন দেয় এবং খাওয়া বাবদ তিন হাজার করে টাকা দেয়, এবং আমি টাকা অনেক সময় নিতে চাইছি কিন্তু আমাকে দেয় না। তো এখন আমার অফিসে একবেলা করে খাওয়ায় দুপুরে, তো এটাই। আর হচ্ছে আপনার এই আর সকাল ছয়টায় ডিউটিতে আসে, মানে বাসার থেকে ছয়টায় বের হয়, সাতটা থেকে ডিউটি শুরু হয়, আর আপনার সন্ধ্যা ছয়টা সাতটায় আবার শেষ হয়ে যায়। তো এত এতটুক সময় আমার কিন্তু হাউজে থাকতে হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যাদের থাকা খাওয়া দেয় যে মালিক, তো সবাই কিন্তু দিতে পারে না। এটা হচ্ছে যাদের বাড়ি আছে এবং যারা দুই একটা বাড়ির মালিক এবং বাড়ির নিচে হচ্ছে ড্রাইভারদের জন্য রুম রাখে, তারা অবশ্য দিতে পারে। যারা ভাড়াটিয়া তারা কিন্তু দিতে পারে না। এবং এখানে একটা কথা আছে, যারা এই যে থাকা খাওয়া চাকরি করে তাদের কিন্তু ডিউটির কোনো শেষ সীমানা নেই। যখন যা বলবে, যত রাত্রে বলবে, যত যখনই বলে, দেখা যাচ্ছে তুমি ঘুমায় আছো, দুপুরে খাওয়া দাওয়া করে কিংবা রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আছো, দেখা যাচ্ছে একটা জিনিসের প্রয়োজন হলো, তখন বললো যে আমাকে ওই জিনিসটা এনে দাও, এমনই। আর হচ্ছে যে দেখা যাচ্ছে যে আবার বললো যে হচ্ছে যে চলো এখন হচ্ছে অমুক জায়গায় যাব, অমুক জনের বাড়িতে যেতে হবে, অমুক কাজ পড়ে গেছে। যখন যে যার জন্য ডাকবে তখনই কিন্তু আপনাকে যেতে হবে। এটা হচ্ছে থাকা খাওয়ার একটা মনে করেন যে আলাদা অসুবিধা। কারণ আপনার থাকা খাওয়া দিলে ওখানে আপনি থাকবেন, ওখানেই খাবেন, আর যখন তখন ডাক দিবে। ডিউটির তো কোনো শিডিউল নেই, আপনার হচ্ছে যখন তখন আপনার কাজ করতেই হবে, যা বলবে তাই শুনতে হবে। এবং এখানে কিন্তু ছুটির সিস্টেম আছে যে সাপ্তাহিক দেখা যাচ্ছে একদিন শুক্রবার ছুটি দিল, তো তারপরেও কিন্তু তাদের ডিউটি থাকলে আপনাকে ডেকে নেবে। কিন্তু আমাদের, আমরা যখন হাউজে থাকি না, আমরা হচ্ছে শুধু ডিউটি করে আবার চলে যাই, তো আমাদের ক্ষেত্রে কিন্তু শুক্রবারে ছুটি, কিন্তু শুক্রবারে যদি কোনো ডিউটি করি তাহলে কিন্তু পাঁচশো করে টাকা দিতে হবে। এটা কিন্তু আমাদের একটা বলে নেওয়া। তো এইভাবে যারা মানে বলে নিতে পারে তারা ভালো। আর আমি একটাই সাজেস্ট করব আপনাদের, বাংলাদেশে হয়তো বা আপনি বিভিন্ন দেশে আপনি গাড়ি চালাইতে পারেন, কিন্তু বাংলাদেশে কখনো থাকা খাওয়ার চাকরি করবেন না। এইটা হচ্ছে আমার কাছে সবচাইতে ভালো পরামর্শ। এখন আপনাদের বিষয় যে আপনারা থাকতেও পারেন খাইতেও পারেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু আমার কাছে বিষয়টা একদমই ভালো লাগে না। কিন্তু যখন তখন আপনার ডাক দিবে, এটা বিদেশের মতন না যে আপনার হচ্ছে একবার কাজ করাইছি পরে আর করাবো না, কিন্তু এখানে ওরকম না। আপনারা বাঙালি মানুষ, বাঙালিদের মা ইয়ে কালচার বোঝেন, তো বাঙালিরা কেমন হতে পারে সেটাও তো আপনারা জানেন। তো তারা কিভাবে কথা বলবে না বলবে সেটা সব কিছু আপনারা কিন্তু বিস্তারিত জানেন। তো সেক্ষেত্রে আপনি একটাই বলবো যে আপনারা থাকা খাওয়া চাকরি করবেন না। হ্যাঁ, আপনার দুপুরে খাইতে দিবে, আপনার হচ্ছে যে ইয়ে না হলে আপনার টাকা দিবে, তারপরে আপনি ডিউটি করলেন, ডিউটি শেষ, আপনি বাসা চলে গেলেন। আপনি ফ্যামিলি নিয়ে থাকবেন কি আপনি ব্যাচেলার থাকবেন সেটা আপনার ব্যাপার। তো এভাবেই কিন্তু আপনারা চাকরিগুলো করতে পারেন। আর ঈদে একটা ফুল বোনাস, একটা হাফ বোনাস, অনেকে দেয় দুইজনেই দুইটা হাফ বোনাস। তো এক একজন এক এক রকম, আর সব মানুষ একরকম হয় না, সব মালিক মহাজনও একরকম হয় না। তো সেক্ষেত্রে আপনারা সব কিছু চাকরিতে ঢোকার সময়ই সব কিছু এ টু জেড আপনার যা চাওয়া আছে যা বলার আছে সব কিছু বলে নেবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না পরে। দেখা যাচ্ছে আপনি বললেন না যে আমার কতদিন পর পর বাড়ি যাব, এটা কিন্তু আপনি বলে নেন নাই, আচ্ছা তুমি চাকরি করো সমস্যা নেই। কিন্তু যখন আপনার দুই মাস তিন মাস হয়ে যাবে, যখন ছুটির কথা বলবেন, তখনই কিন্তু একটা গ্যাঞ্জামের সমস্যা যে তোমার আমরা আমাদের প্রয়োজন মতন আপনার তোমার ছুটি দিব, এমন কিন্তু যেন না হয়। আপনারা বলে নেবেন যে আমার কয় মাস পর কয়দিন ছুটি দিবেন, শুক্রবারে ছুটি দিবেন কিনা, শুক্রবারে ডিউটি হলে করালে টাকা দিবেন কিনা, এইভাবে সব কিছু ভেঙে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সব কিছু একদম পানির মতন সহজ হয়ে যাবে। আর যদি ভেঙে না নেন কিন্তু আপনাদের পরবর্তীতে আপনাকে এমন এমন ফেস করতে হবে যে লাস্টে ওই চাকরি ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে আমি ঢাকাতে কিন্তু বহুদিন আছি, ঢাকা শহরের এই হাউস ড্রাইভিং এর অভিজ্ঞতাও কিন্তু আমার অনেক। তো আপনারা জানাবেন কমেন্ট করে যে আমি কোন ধরনের ভিডিও আপনাদেরকে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।